গাইস, আসসালামু আলাইকুম, it's me Tahsin and welcome to new blog. আর আজকে আমি আম্মুর চ্যানেলে চলে আসছি ব্লগ করতে। আগে একটা চ্যানেল ছিল আমার, তো এটা তো নাই, তো আম্মুর চ্যানেল ভাবলাম ব্লগ করি। আর আজকে ব্লগটা হবে ফুড চ্যালেঞ্জিং ব্লগ, ঠিক আছে? ফার্স্ট টাইম আম্মুর চ্যানেলে ব্লগটা করতেছি। তো আজকে ওয়েদারটা বৃষ্টি ওয়েদার অ্যান্ড ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যেটা ফুড চ্যালেঞ্জ করি আমার ছোটো ভাইয়ের সাথে, নুডলস, স্পাইসি নুডলস চ্যালেঞ্জ করবো। তো গাইস চলো যাওয়া যাক। তো গাইস চলে আসছি আমি রান্নাঘরে। সো অনেক দিন আমি মানে রান্না এরকম পাই না, সো নুডলস রান্না করতে পারি। তো ভাবতেছি কি করা যায়, নুডলসই রান্না করবো, স্পাইসি নুডলস। তো রান্না তো পারি না, কেমনে করবো? সো আমার ছোট ভাই আমার পাশে রয়েছে। তুই জিতবি?
আর দেখা যাক আগে।
আমি তো জিতবো একদম। নুডলসে অনেক ঝাল দিম, বুঝছোস?
আর দিও তুমি।
আচ্ছা, আমরা যে আম্মুর চ্যানেলে ব্লগ করতেছি, তোর কেমন লাগতেছে?
ভালোই।
তো গাইস দেখেন আজকের ওয়েদারটা, বৃষ্টি, মেঘলা আকাশ, সব মিলে ওয়েদার। জাস্ট আমি সবকিছু রেডি করে দেন আসতেছি। গাইস তো আমার হাতে কি মিস্টার নুডলস। এখন আপনারা হয়তো ভাবতে পারেন আমি করবো স্পাইসি নুডলস চ্যালেঞ্জ, কি জন্য আমি মিস্টার নুডলস দিলাম। সো মিস্টার নুডলস দেওয়ার পরে এখানে আমি আলাদা হচ্ছে স্পাইসিটা আমি যোগ করবো। সো চলেন আগে যাওয়া যাক রান্না করে। তো গাইস এই যে আমার দিকে তাকান গাইস, ঘরে বউ না থাকলে যা হয় আর কি, আমার রান্না করা লাগতেছে, মানে আমার দোয়া লাগতেছে, ব্যাপার না, ওটা আম্মুর হেল্প করি, আমি মাঝে মধ্যে হেল্প করি আম্মুরে, ওইটা ম্যাটার না। ফিরতেছি নুডলস রেডি করার পরে। গাইস এখন আমি হচ্ছে নুডলসটা কাইটে নিচ্ছি। এখন নুডলসটা আমি এটার ভিতরে ঢেলে দিব। এত বেশি পড়লো কেন? আর নাই গাইস। তো দেখা হচ্ছে নুডলস রান্না করার সময়। তো গাইস তেল দিয়ে দিছি, তেল একটু গরম হোক, তারপর নুডলসটা দিব। গাইস এই যে হচ্ছে আমি আজকে অন্যরকম নুডলস রান্না করবো। তো ফার্স্টে আমি তেল দিয়ে দিছি, এখন হচ্ছে নুডলসগুলো দিয়ে দিলাম। ও মাই গড, এটা তো বড় হয়ে গেছে, দাঁড়া এটাকে ভেঙে দিতে হবে আমার, ম্যাটার না। আমি হচ্ছে যেহেতু স্পাইসি করবো, এখানে আমি মরিচও দিব না, মানে মরিচের জায়গায় মরিচের গুঁড়োটা ইউজ করবো। আর আমি পেঁয়াজ টেয়াজ কিছু দিলাম না। তো শর্টকাটে আপনারা এভাবে বানাতে পারেন, যেহেতু স্পাইসি চ্যালেঞ্জটা করবো এই জন্য। তো গাইস এই যে মরিচের গুঁড়া দিতেছি, আমি এটাতে স্পাইসি একটু বেশি দিব। ও সিফাত আমার চ্যালেঞ্জ করছে আজকে।
এত দিও না,
তো যাই হোক, পরে পেট তুললে আমার কোনো দোষ নাই, অনেকে দিয়ে ফেলাইছি গাইস। অন কর, অন কর। তো গাইস এই দেখেন আমার সব মশলা মিক্স করা শেষ। এবার খালি আমি নাড়বো আর চাড়বো, চাড়বো আর নাড়বো। তো গাইস অনেকটা ঝাল, সিফাত তোর কি মজা, ঝাল কিরকম হয়েছে?
অনেক হইছে, এক্সট্রিম লেভেলের জাল।
দিছি যতটুকু। আর দেখেন এখন নুডলসটা লাল লাল লাগতেছে, জানি না খাওয়ার পরে কি হবে আমাদের।
তো আমি এখন সিফাতের কাছে একটা রিভিউ নিব। সিফাত, তোর কেমন লাগতেছে বল?
আমার অনেক ভয় করতেছে এখন, তুমি অনেক জাল দিছো।
কেন? যাই হোক গাইস, ঝালটা অনেক দিয়ে ফেলছি, তো এক্সট্রিম লেভেলে ঝাল করতে হবে। তো গাইস আমার নুডলস রান্না শেষ, এখন চ্যালেঞ্জটা শুরু হবে। So are you ready Sifat চ্যালেঞ্জের জন্য?
Yes yes.
তো অনেকটা স্পাইসি হয়েছে, জানি না কেমন স্পাইসি হয়েছে। তো এক গ্লাস পানি নিও, পানিটা আগে পুরো শেষ করে তারপর হচ্ছে পানি খাওয়া লাগবে এই চ্যালেঞ্জে। সো এই যে তোমারটা দিয়ে দিলাম, আর এই যে আমারটা। তো গাইস এই যে আমাদের হচ্ছে নুডলস আর পানি। তো আমার পানিটা আমি নিয়ে নিচ্ছি, ওর পানি ওকে দিয়ে দিলাম। সো এই চ্যালেঞ্জে হচ্ছে পানি আগে খেতে পারবো না আমরা, আগে শেষ করবো পুরোটা, তারপর পানি খাবো।
থ্রি.
সো গাইস এবার আমাদের চ্যালেঞ্জ রেডি। সেই জাল হয়েছে গাইস, হুম এত স্বাদ
সেই জাল, সেই স্বাদ,
হুম সেই ঝাল গাইস, খাইতে পারতেছি না, প্রচুর ঝাল, এত পরিমাণ ঝাল হয়েছে বলার বাইরে।
অনেক জাল গাইস।
তো গাইস এই ঝালটা ওর জন্য পারফেক্ট, কারণ ওর হচ্ছে জ্বর আসছে, সো ঝাল খেলে সর্দিটাও কমবে। বাট নুডলসটা জোস হয়েছে। আর নেক্সট ব্লগ করবো বিরিয়ানি চ্যালেঞ্জ, আগামী ফ্রাইডে মানে ফ্রাইডেতে নেক্সট ব্লগে বিরিয়ানি চ্যালেঞ্জ করবো, যদিও করি ফুড চ্যালেঞ্জ। আর আমার আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন। প্রচুর গরম, খেতে পারতেছি না। গাইস বেশি ঢুকাই ফেলছি, কারণ জিততে হবে। হাত চোর।
Guys, last bite.
<laughs>
Mm, না না, দেখুন গাইস আর নাই।
তো গাইস এই যে আমি হেরে গেছি, কারণ একটু আগে আমি অনেক ভাত খাইছি, তো তার জন্য খাইতে পারিনি, পেট ভরা ছিল।
হুম
যাই হোক, এই চ্যালেঞ্জার উইনার ও
গাইস, ভাইয়া দিয়ে দিল, ভাইয়ার মাথার মধ্যে আমি ডিম মারবো, সুন্দর হবে না?
না, আর কোনো ডিয়ার নাই, কিন্তু নেক্সট ব্লগ হবে বিরিয়ানি চ্যালেঞ্জ, সেইখানে ডিয়ার হবে। আজকে এখানে গেম কুইট করছি আর ব্লগ এখানে অফ করে দিলাম। সো আপনাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আম্মু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো টাটা, থেকে have fun, খোদা হাফেজ গাইস।